একটা নিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা নিলেই হবে। এই হলো নবদ্বীপের সবথেকে বিশেষ আকর্ষণ Jal Mandir. চারিদিকে জল, মধ্যিখানে এই মন্দিরটি স্থাপিত। নবদ্বীপে টোটো করে আমরা ঘুরছি, তো টোটো করে টোটোওয়ালাকে বললেই Jal Mandir ওরা নিয়ে চলে আসে। বিশেষ কিছু না, এই মন্দিরের হয়তো যাওয়া যাবে না, যাওয়ার কোনো এখন পদ্ধতি, মানে বোটটা বাঁধা থাকে কিন্তু বোট নিয়ে এখন যাওয়া হয় না। তবে এই জল মন্দিরের পেছন দিকে গেলে আবার হরিণ দেখতে পাওয়া যায়। বাইরে কয়েকজন বিক্রি করছে কিছু হরিণের খাবার। আমরা একটা খাবার কিনলাম এক প্যাকেট, তো হরিণ দেখতে পেলে দেব। আপনারা যখন আসবেন এখানে হয়তো হরিণ দেখতেও পাবেন। Jal মন্দিরটা ঘুরে যাবেন, খুব ভালো লাগবে।
আমার তোমরা দেখো এই রসগোল্লা এঁকে আমাকে কেমন লাগছে, আমার সব পরিবারকে কেমন লাগছে।
ও আচ্ছা,
এবার একটু একটু রোদ্দুর উঠছে, গরমও একটু একটু লাগছে। তোমরা দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো, আর অবশ্যই Jal Mandir দর্শন করতে দেখো।
সেলফি তুলে নে একটা।
তোমাদের ভালো লাগবে। আমি যা দর্শন করি, আমি আমার চোখ দিয়ে যা দেখি তোমাদেরকেও সেটা দর্শন করানোর চেষ্টা করি। চলো বন্ধুরা, আমার সঙ্গে তোমরা বসো, সিঁড়ি দিয়ে উঠছি, তোমরাও আমার সঙ্গে বসো, উঠতে উঠতে দেখতে থাকো।
দাদু ভাই
এখানে করবো, আর আমার সঙ্গে তোমরাও করবে। আর ভালো লাগা থাকে না, মন্ত্রমুখী থেকে হতে হবে, তার জন্য সেগুলো বিশেষভাবে দর্শন অবশ্যই।
দে ওদের দে দে মুখের দিকে এগো। ওই দেখো, এত ভয় পেলে হবে?
যে খাইয়ে দাও তো। হুম, এবার আমি দেবো এক মিনিট।
ধর, ভালো করে ধর, দে মুখের দিকে এগো,
এমনি খা খা খা, দেখি উদ্ধার করতে।
ধর, নাও খাও সব। তোরা দিবি?
এই এই খা খা।
এখানে নাকি হরিণ দেখা যেতে পারে। এই দেখো কত হরিণ। আবার এখানে হরিণদের জন্য খাবার বাইরেই যে বিক্রি হচ্ছিল সেগুলোই হরিণদের দিতে হয়। কি সুন্দর দেখো হরিণগুলো,
আর খাবার খাইয়ে প্লাস্টিকটা এখানে ফেলতে হয়।
কত হরিণ।
ভালো করে ধর।
তো জল মন্দির এসে আমি প্রথম দেখলাম এত হরিণ এখানে, দেখে খুব ভালো লাগলো। হরিণ, এত হরিণ তারা খাচ্ছে, তাদের জন্য খাবার আনলাম, খেলো। আর এই জল মন্দিরতে অবশ্যই একটি দর্শনীয় স্থান বলা যায় নবদ্বীপের, এখানে অবশ্যই আসবেন।